পালাইছে,
কতটুকু খুশি হয়েছেন কাকা?
পালাইছে।
আপনি তো রিক্সা চালান, আপনিও খুশি এই সরকার পতন অনেক।
আমরাও খুশি এই সরকার বদলার জন্য।
দেখ
আমাকে সে ধ্বংস করে বেড়াইছে, আমরা খাইতে পারি না, এক সাঞ্জা ভাত ছাড়া দুজন মিলে না।
প্রিয় দেখতে পারতেছেন এই যে রিক্সাওয়ালা, এই রিক্সা।
আমরা গরিব মানুষ, দিন মিলে দিন খাই। আমাকে যেভাবে সে আমাদের উপর অত্যাচার করছে, আমরা মেনে নিতে পারি না, আমরা মেনে নিতে পারি না।
ধন্যবাদ। যাই হোক, আজকে সবাই আপনার মত বিনিময় প্রকাশ করতেছে। আন্দোলন, এটা আন্দোলন না, এটা এক ধরনের আপনার খুশি। যাই হোক, সবাই খুশি যে এই সরকার পতন হওয়ার কারণে। তো কখনো হয় নাই। দেখতেই পারতেছেন প্রিয় দর্শক, নরসিংদীতে এত জনতা, দেখতেই পারতেছেন এরা খুব দেশ স্বাধীনতা নিয়ে প্রকাশ করতেছে মত বিনিময়। তো আপনারা দেখতেই পারতেছেন। কি ব্যাপার, তোমার হাতে জুতা কেন? শেখ হাসিনার পাইবা? ঠিক আছে। হ্যাঁ প্রিয় দর্শক, দেখতেই পারতেছেন জুতা নিয়ে যার যেইভাবে পারতেছে এইভাবেই দাঁড়াইতেছে। যাই হোক প্রিয় দর্শক, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যেইভাবে ওরা মনের ব্যর্থ প্রকাশ করতেছে। আপনারা দেখতেই পারতেছেন যে কিভাবে মানুষ তার মত বিনিময় প্রকাশ করতেছে। এরকম খোলামেলা এরকম জিনিস প্রকাশ করতে পারে না কখনো। আজকে এই প্রথম 5 তারিখে আপনার এই তাদের মত বিনিময় এগুলো প্রকাশ করতে পারতেছে, এটা দেখতেই পারতেছেন আপনারা। দেখেন এইগুলো মানুষ সব অটো দিয়ে আপনার জেলখানা মরে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারতেছেন এই জায়গায় যে মত বিনিময়গুলো হচ্ছে।